আপনার স্ত্রীকে কখনো আপনার বাবা মা ভাই বোনের সামনে কখনো শাসন করতে যাবেন না। স্ত্রীকে একটু আড়ালে নিয়ে যান, তার হাতটা ধরে বলেন যে তুমি যা করেছো তাতে আমি কিছু মনে করিনি। তাকে শুধরে নেওয়ার জন্য আল্লাহ দরবারে তার জন্য দোয়া করেন, তার মাথায় হাতটা রাখেন, তার জন্য আল্লাহর কাছে দোয়া করেন, তাকে বলেন তুমি যা করেছো তুমি বুঝে নেবে। কারণ আপনি যদি সামান্য একটু আক্রোশ এর জন্য আপনার পরিবারের সামনে আপনার নিজেকে মহত্ব প্রমাণ করতে যান, হয়তো আপনি এটা সাময়িকের জন্য করলেন, আপনার মনে থাকবে না, কিন্তু আপনার স্ত্রীর কিন্তু ঠিকই মনে থাকবে এটা, কারণ সে একজন মানুষ, এটা তার ব্যক্তিত্বে লাগবে। যখন এটা তার ব্যক্তিত্বে লাগবে, তার ভিতরে একটা অন্যরকম হিংসা অহংকার কাজ করবে, ফুসলে উঠবে তার ভিতরে মনটা। কারণ আমি একটা মেয়ে, এটা আমি জানি। আপনি তাই চেষ্টা করবেন, ধরেন আপনার পরিবারে আপনার মা আছে, আপনার মাকে আপনি খুশি করার জন্য আপনার স্ত্রীকে তার সামনে শাসন করলেন, এটা কখনোই করবেন না। কারণ মা মা হচ্ছে জান্নাত, স্ত্রী স্ত্রী আপনার অর্ধাঙ্গিনী, তাকে মন দিয়ে ভালোবাসবেন। মা তো মাই, মার সাথে তুলনা করা যায় না, কিন্তু আপনি কাউকে নিজের আক্রোশে কারো সামনে শাসন করতে যাবেন না। আপনি সবসময় চেষ্টা করবেন আড়ালে না শাসন করার, কারণ একটা মানুষ, সে একটা মানুষ, আপনিও একটা মানুষ। আপনার যেরকম রাগ ওঠে তারও রাগ ওঠে। যখন আপনি তাকে সবার সামনে শাসন করতে যাবেন, তার ব্যক্তিত্বে একটা ই লাগবে, তো তখন সে তার মনে মনে বলবে যে আমি এই সংসারের জন্য এত কিছু করলাম, এই দিন শেষে অবশেষে এটা পেলাম। তাই সবসময় বলবো আমার সকল ভাই বোনেরা, মা বোনদেরকে, আপনারা আপনাদের নিজেদের ব্যক্তিত্ব আক্রোশটাকে সবসময় মনের ভিতরে রাখবেন। আর যারা ভাইয়েরা আছেন, বিশেষ করে আপনাদের স্ত্রীকে সম্মান করবেন, ভালোবাসবেন, দেখবেন আপনাদের সম্পর্কটা আরো মধুর পবিত্র হবে। কারণ এটা মনে রাখবেন, একটি গাড়ির কিন্তু দুইটি চাকা থাকে, একটি চাকা, এটা কিন্তু আমাদের আপনার সাক্ষাৎ আমাদের যে নারী জাগরণ অগ্রদূত ছিল রোকেয়া, উনি কিন্তু বলেছিলেন যে একটি গাড়ি দুইটি চাকা। আমাদের কাজী নজরুল ইসলাম বিশ্বকবি বলেছিলেন, কারণ একটি চাকা দিয়ে কখনো গাড়ি চলে না, তেমনইভাবে একটি নারী ছাড়া পুরুষ চলে না, পুরুষ ছাড়া নারী চলে না। দুইজন একসাথে এগিয়ে চলবেন, দেখবেন সংসারটা অনেক সুখের হবে। তাই বলে যাই, কারণ উনি হচ্ছে আপনার একটা অর্ধাঙ্গিনী, আপনারই একটা অংশ, আপনার উপর নির্ভর করে সে চলতেছে, একটা পরিবার ছেড়ে আসছে। তারপরে তাকে ভালোবাসবেন, যত্নে রাখবেন, আগলে রাখবেন, কেউ সামনে শাসন করবে না। শাসন করার হলে তাকে আদর করে বলবেন, এটা থেকে কিন্তু বড় শাসন আর হয় না, এটা বড় কথা। তাকে ভালোভাবে শাসন করবেন, কারণ ওটা তো সবসময় মনে থাকবে। আপনি যদি ব্যক্তি আক্রোশে সবার সামনে শাসন করেন, এটা তার ভিতরে মাথায় গেঁথে যাবে, তার ব্যক্তিত্বে লাগবে, এতে আরও সে খারাপ হয়ে যাবে। তাই সবাইকে বলবো যে আপনারা আপনাদের স্ত্রীকে আগলে রাখবেন, ভালো রাখবেন, সে আপনার একটা প্রিয় মানুষ। ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।